بسم الله الرحمن الرحيم قرون ماي وشيم دايلو اللارنا مشرقرشي كتاب التيمم تيمم ادهاي قريتهاي دشو تتريش موان الله تعالى الباني فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا فامسحوا بوجوهكم সেম সাহুবুজুহি কম এই দি কম এবং তোমরা পানি না পেলে পাক মাটি দিয়ে তায়মম করবে এবং তা তোমরা তোমাদের মুখ ও হাতে বোলাবে সুরানিসা আয়াত। তেতাল্লিশ হাদি তিনশো সাতাশ হাযরত আবদুল্লাহ ইবনে ইউসুফ রাহমদুল্লাহ আ আলাইহির সনদ সোত্রে নবীকে রিম সাল্লাল্লাহ আলাইহি স্ত্রী আয় শরদিয়াল্লাহ আনহা থেকে বর্ণিত তিনি বলেন আমরা রসুল্লাহ সাল আলহিসাল্লামের সঙ্গে কোনো এক সফরে বেরিয়েছিলাম যখন আমরা বাইদা অথবা জাতুল জয়েশ নামক স্থানে পৌঁছলাম তখন আমার একখানা হার হারিয়ে গেল রসুল্লাহ সাল আলহিসাল্লাম সেখানে হারের খোঁজে থেমে গেলেন আর লোকেরাও তার সঙ্গে থেমে গেলেন অথচ তারা পানির নিকটে ছিলেন না তখন লোকেরা আবু বকর আনহুর কাছে এসে বললেন আয়েশা কি করেছেন তা আপনি দেখেননি তিনি রসুল্লাহ সাল্লি ওসাল্লাম ও লোকদের আটকিয়ে রেখেছেন অথচ তারা পানির নিকটে নেই এবং তাদের সাথেও পানি নেই বকর রাজিয়াল্লাহ আনহু আমার নিকট আসলেন তখন রসুল্লাহ সাল আলহি আমার উরুর উপরে মাথা রেখে ঘুমিয়েছিলেন আবু বকর রাজিয়াল্লাহ আনহু বললেন তুমি রসুল্লাহ সাল্লু আলহিহি ওসাল্লামের লোকদের আটকিয়ে ফেলেছ অথচ আশেপাশে কোথাও পানি নেই এবং তাদের সাথেও পানি নেই আইসারদ আল্লাহ আনহা বলেন বকর আমাকে খুব তিরস্কার করলেন আর আল্লাহর ইচ্ছা তিনি যা খুশি তাই বললেন তিনি আমার কোমরে আঘাত দিতে লাগলেন আমার অরুর উপর রসুলুল্লাহ সাল্লাসাল্লামের মাথা থাকায় আমি নড়তে পারছিলাম না রসুলুল্লাহ সাল্লসাল্লাম ভোরে উঠলেন কিন্তু পানি ছিল না তখন আল্লাহ তালা তয়েম্মমের আয়াত নাজিল করলেন তারপর সবাই তায়াম্মম করে নিলেন উসাইদ ইবনে হুদ আনহু বললেন হে আব্বকরের পরিবার বর্গ এটাই আপনাদের প্রথম বরকত নয় আয়সা আনহা বলেন তারপর আমি যে উঠেছিলাম তাকে দাঁড় করালে দেখি আমার হারখানা তার নিচে পড়ে আছে হাদিস তিনশো আটাশ মোহাম্মদ ইবনে সিনান রহমতুল্লাহ আলাইহি ও সাঈদ ইবনে নজর রহমতুল্লাহ আলহির সনদ সূত্রে হজরত জাবির ইবনে আবদুল্লাহ রাজিউল্লাহ আনহুমা থেকে বর্ণিত নবী করিম সাল্লহ সাল্লাম বলেন আমাকে এমন পাঁচটি বিষয় দান করা হয়েছে যা আমার পূর্বে কাউকে দেওয়া হয়নি এক আমাকে এমন প্রভাব দিয়ে সাহায্য করা হয়েছে যে এক মাসের দূরত্বেও তা প্রতিফলিত হয় দুই সমস্ত জমিন আমার জন্য পবিত্র ও সালাত আদায়ের উপযোগী করা হয়েছে কাজেই আমার উম্মতের যে কোনো লোক ওয়াক্ত হলেই সালাদ আদায় করতে পারবে তিন আমার জন্য গণিমতির মাল হালাল করে দেওয়া হয়েছে যা আমার আগে আর কারো জন্য হালাল করা হয়নি চার আমাকে ব্যাপক সাফাতের অধিকার দেওয়া হয়েছে পাঁচ সমস্ত নবী প্রেরিত হতেন কেবল তাদের সম্প্রদায়ের জন্য আর আমাকে প্রেরণ করা হয়েছে সমগ্র মানব জাতির জন্য পরিচ্ছেদ দুশো চৌত্রিশ পানি ও মাটি পাওয়া না গেলে হাদিস তিনশো উনত্রিশ হজরত জাকারিয়া ইবনে রহমতুল্লাহ সনদ সূত্রে হজরত আয়সা আল্লাহ আনহা থেকে বর্ণিত তিনি এক সময়ে তার বোন আসমা আল্লাহ আনহার হার ধার করে নিয়ে গিয়েছিলেন পথি মধ্যে হারখানা হারিয়ে গেল রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সেটির খোঁজে লোক পাঠালেন তিনি এমন সময় হারটি পেলেন যখন তাদের সালাতের ওয়াক্ত হয়ে গিয়েছিল অথচ তাদের কাছে পানি ছিল না তারা সালাত আদায় করলেন তারপর বিষয়টি তারা রসুল্লাহ সাল আলহ সাল্লামের কাছে বর্ণনা করেন তখন আল্লাহ তালা তয়ামের আয়াত নাজিল করেন সেজন্য উসইদিবনে হুদয় রাদি আল্লাহ আনহু আয়শা রজি আল্লাহ আনহাকে লক্ষ্য করে বললেন আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন আল্লাহর কসম আপনি যে কোনো অপছন্দনীয় পরিস্থিতির সম্মুখীন হয়েছেন তাতেই আল্লাহ আপনার ও সমস্ত মুসলমানের জন্য কল্যাণ রেখেছেন পরিচ্ছেদ দুশো পঁয়ত্রিশ মকিম অবস্থায় পানি না পেলে এবং সালাদ ছুটে যাওয়ার ভয় থাকলে তাই মুম করা আতা রহমতুল্লাহ আলহি এর অভিমত তাই হাসান বসরি রহমতুল্লাহ আলহি বলেন যে রুগীর কাছে পানি আছে কিন্তু তার কাছে তা পৌঁছানোর কোনো লোক না থাকে তবে সে তায়াম করবে ইবনে অমর রাজি আনহুমা তার জরুফ নামক স্থানের জমি থেকে ফেরার সময় আমে পৌঁছলে আসরের সময় হয়ে যায় তখন তিনি তায়াম করে সালাত আদায় করলেন পরে তিনি মদিনায় পৌঁছলেন তখনও সূর্য উপরে ছিল কিন্তু তিনি সালাদ পুনরায় আদায় করলেন না হাদিস তিনশো ত্রিশ হযরত ইহিয়া ইবনে বুকাইর রহমতুল্লাহ আলাইহি সনদ সূত্রে হজরত আবু জুহাইম রাজিয়াল্লাহানহ থেকে বর্ণিত তিনি বলেন নবী করিম সাল্ল আলহি ওসাল্লাম মদিনার নিকটস্থ বীর জামাল থেকে আসছিলেন মধ্যে তার সাথে এক ব্যক্তির দেখা হলো লোকটি তাকে সালাম করল রসুলি করিম সাল্লহি ওসাল্লাম জবাব না দিয়ে দেয়ালের কাছে অগ্রসর হয়ে তাতে হাত মেরে নিজ চেহারা ও হস্তদয় মাসেহ করে নিলেন তারপর সালামের জবাব দিলেন টিকা সালাম বা সালামের জবাবের জন্য যদিও পবিত্রতা শর্ত নয় তবে উত্তম আর এখানে যেহেতু রসুল করিম সাল্লি ওসাল্লাম তায়াম্মুম করে সালামের জবাব দিয়েছেন এর দ্বারা বোঝা যায় একজন মুকিম বা নিজ এলাকায় অবস্থানকারী বা নিকটবর্তী এলাকায় ভ্রমণকারী ব্যক্তির জন্য পানি না পাওয়ার অবস্থায় নামাজ ফৌদ হয়ে যাওয়ার আশঙ্কা হলে তায়াম্মুম করে নামাজ আদায় করা যায় পরিচ্ছেদ দুশো ছত্রিশ জন্য মাটিতে হাত মারার পর হস্তদয়ে ফু দেওয়া হাদিস তিনশো একত্রিশ হজরত আদম রহমতুল্লাহ আলহির সনদ সত্রে হজরত সাইদ ইবনি আব্দুর রহমান ইবনে আবজা তার পিতা আব্দুর রহমান রাজি আল্লাহ আনহু থেকে বর্ণনা করেন এক ব্যক্তি অমর ইবনুল খতাব রাজি আল্লাহ আনহুর নিকট এসে জানতে চাইল একবার আমার গোসলের প্রয়োজন হল অথচ আমি পানি পেলাম না তখন আম্মা ইয়াসের রাজি আল্লাহ আনহু আমর ইবনুল খতাব রদি আল্লাহ আনহুকে বললেন আপনার কি সেই ঘটনা স্মরণ আছে যে একসময় আমরা দুজন সফরে ছিলাম এবং দুজনেরই গোসলের প্রয়োজনীয়তা দেখা দিল আপনি তো সালাদ আদায় করলেন না আর আমি মাটিতে গড়াগড়ি দিয়ে সালাদ আদায় করলাম তারপর আমি ঘটনাটি নবী করিম সাল সাল্লামের কাছে বর্ণনা করলাম তখন রসুল করিম সাল আলহ সাল্লাম বললেন তোমার জন্য তো এটুকুই যথেষ্ট ছিল এ বলে রসুলি করিম সাল্লাহ আলহি আসাল্লাম দু মাটিতে মারলেন এবং দু হাতে ফুঁ দিয়ে তার চেহারা ও উভয় হাত মাসেহ করলেন পরিচ্ছেদ দুশো সাত্রিশ মুখমণ্ডলে ও হস্তদয়ে তায়াম্মম করা হাদিস তিনশো বত্রিশ হযরত হজ্জাজ রহমতুল্লাহ আলহির সনদ সূত্রে ইবনে আব্দুর রহমান ইবনে আবজা রাজিউল্লা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আম্মার আনহু ও কথা যা পূর্বের হাদিসে বর্ণনা করা হয়েছে তা বর্ণনা করেছেন সোয়াবা রহমতুল্লাহ আলেহী নিজের হস্তদয় মাটিতে মেরে মুখের কাছে নিলেন তারপর নিজের চেহারা ও হস্তদয় মাসেহ করলেন নাদর রহমতুল্লাহ আলেহি শোয়াব রহমতুল্লাহ আলহি সূত্রে অনুরূপ বর্ণনা করেন হাদিস তিনশো হজরত সুলাইমান ইবনে হারব রহমতুল্লাহ আলহির সনদ সূত্রে ইবনে আব্দুর রহমান ইবনে আবজা রাজি আল্লাহ আনহু তার পিতা থেকে বর্ণনা করেন যে তিনি অর্থাৎ আব্দুর রহমান রাজি আনহু অমর রাজি আল্লাহ আনহুর কাছে উপস্থিত ছিলেন আর আম্মার রাজি আল্লাহ আনহু তাকে বলেছিলেন আমরা এক অভিযানে গিয়েছিলাম আমরা উভয়ই জনবি হয়ে পড়লাম উক্ত রিওয়ায়তে হাত দুটুতে ফু দেওয়ার বর্ণনা নাফা খাফি হিমা এর স্থলে বলেছেন উভয়ই সমর্থক হাদিস তিনশো চৌত্রিশ মোহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলহির সনদ সূত্রে হজরত আব্দুর রহমান রাজি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন আম্মার রদি আল্লাহ আনহু অমর রদি আল্লাহ আনহুকে বলেছিলেন আমি তায়াম মোমের উদ্দেশ্যে মাটিতে গড়াগড়ি দিলাম পরে নবী করিম সাল্লাহ আলহি আসাল্লামের কাছে গেলাম তখন তিনি বলেছিলেন চেহারা ও হাত দুটো মাসেহ করাই তোমার জন্য যথেষ্ট হাদিস তিনশো পঁয়ত্রিশ মুসলিম ইবনে ইব্রাহিম রহমতুল্লাহ আলহির সনদ সূত্রে আব্দুর রহমান রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি অমর রদি আল্লাহ আনহুর কাছে উপস্থিত ছিলাম আম্মার রদি আল্লাহ আনহু তাকে বললেন এরপর রাবি পূর্বের হাদিসটি বর্ণনা করেন হাদিস তিনশো ছত্রিশ মোহাম্মদ ইবনে বশার রহমতুল্লাহ আলহির সনদ সূত্রে ইবনে আব্দুর রহমান ইবনে আবজা তার পিতা আব্দুর রহমান রদিয়াল্লাহ আনহু থেকে বর্ণনা করেন যে আম্মার রদি আল্লাহ আনহু বলেছেন নবী করিম সাল আলহি আসাল্লাম মাটিতে হাত মারলেন এবং তার চেহারা ও হস্তদয় মাসেহ করলেন পরিচ্ছেদ দুশো পাক মাটি মুসলিমদের বজুর পানির স্থলবর্তী পবিত্রতার জন্য পানির পরিবর্তে এটাই যথেষ্ট হাসান রহমতুল্লাহ আলহি বলেন হাদাস না হওয়া পর্যন্ত তার জন্য তায়াম্মমই যথেষ্ট ইবনে আব্বাস রদিয়ালহমা তায়াম্মুম করে ইমামতি করেছেন ইয়াহিয়া ইবনে সাঈদ রহমতুল্লাহ আলহি বলেন লোনা ভূমিতে সালাত আদায় করা বা তাতে তায়াম্মুম করায় কোনো বাধা নেই হদিস তিনশো সাত্রিশ মুসদ্দ রহমতুল্লাহ আলহির সনদ সূত্রে ইমরান রাজি আল্লাহ আনহু থেকে বণ্ডিত বলেন আমরা নবী করিম সাল্লাহ আলহি সাল্লামের সঙ্গে এক সফরে ছিলাম আমরা রাতে চলতে চলতে শেষ রাতে এক স্থানে ঘুমিয়ে পড়লাম মুসাফিরের জন্য এর চাইতে মধুর ঘুম আর হতে পারে না আমরা এমন ঘোর নিদ্রায় নিমগ্ন ছিলাম যে সূর্যের তাপ ছাড়া অন্য কিছু আমাদের জাগাতে পারেনি সর্বপ্রথম জাগলেন অমুক তারপর অমুক তারপর অমুক রাবি আবু রাজা রহমতুল্লাহ আলহি তাদের সবার নাম নিয়েছিলেন কিন্তু আউফ রহমতুল্লাহ আলহি তাদের নাম মনে রাখতে পারেননি চতুর্থবারে জেগে ওঠা ব্যক্তি ছিলেন অমর আব্দুল খত্তার আল্লাহ আনহু নবী করিম সাল আলহি আসসাল্লাম ঘুমালে আমরা কেউ তাকে জাগাতাম না যতক্ষণ না তিনি নিজেই জেগে উঠতেন কারণ নিদ্রাবস্থায় তার ওপর কী অবতীর্ণ হচ্ছে তা তো আমাদের জানা নেই অমর রাজি আনহু জেগে যখন মানুষের অবস্থা দেখলেন আর তিনি ছিলেন দৃঢ়চিত্ত ব্যক্তি উচ্চ স্বরে তেকবীর বলতে শুরু করলেন তিনি ক্রমাগত উচ্চ স্বরে তেকবীর বলতে থাকলেন এমনকি তার শব্দে নবী করিম সাল্লি সাল্লাম জেগে উঠলেন তখন লোকেরা তার কাছে ওজর পেশ করল তিনি বললেন কোনো ক্ষতি নেই বা বললেন কোনো ক্ষতি হবে না এখান থেকে চলো তিনি চলতে লাগলেন কিছু দূর গিয়ে থামলেন অজুর পানি আনালেন এবং অজু করলেন সালাতের আজান দেওয়া হলো তিনি লোকদের নিয়ে সালাত আদায় করলেন সালাত শেষ করে দেখলেন এক ব্যক্তি পৃথক দাঁড়িয়ে আছেন তিনি লোকদের সাথে সালাত আদায় করেননি নবী করিম সাল্লা আলহিসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন হে অমুক তোমাকে লোকদের সাথে সালাত আদায় করতে কিসে বাধা দিল তিনি বললেন আমার ওপর গোসল ফরজ হয়েছে অথচ পানি নেই তিনি বললেন পবিত্র মাটি নাও তায়াম্মম করো এটাই তোমার জন্য যথেষ্ট নবী করিম সাল্লহসাল্লাম পুনরায় সফর শুরু করলেন লোকেরা তাকে পিপাসার কষ্ট জানালো তিনি অবতরণ করলেন তারপর অমুক ব্যক্তিকে ডাকলেন রাবি আবু রাজা রহমতুল্লাহ আলহি তার নাম উল্লেখ করেছিলেন কিন্তু আউফ রহমতুল্লাহ আলহি তা ভুলে গিয়েছেন তিনি আলী রাজিয়া আল্লাহ আনহুকেও ডাকলেন তারপর উভয়কেই পানি খুঁজে আনতে বললেন তারা পানির খোঁজে বের হলেন তারা পথে এক মহিলাকে দুই মশক পানি উটের উপর করে নিতে দেখলেন তারা তাকে জিজ্ঞাসা করলেন পানি কোথায় সে বলল গতকাল এ সময়ে আমি পানির নিকটে ছিলাম আমার গোত্র পেছনে রয়ে গেছে তারা বললেন এখন আমাদের সঙ্গে চলো সে বলল কোথায় তারা বললেন রসুল্লাহ সাল্লাসাল্লামের নিকট সে বলল সেই লোকটির কাছে যাব যাকে সাবি অর্থাৎ ধর্ম পরিবর্তনকারী বলা হয় তারা বললেন হ্যাঁ তোমরা যাকে এই বলে থাকো আচ্ছা এখন চলো তারা তাকে নিয়ে রসুল্লাহ সাল আলহি কাছে এলেন এবং সমস্ত ঘটনা খুলে বললেন ইমরান রাজি আল্লাহ আনহু বলেন লোকেরা স্ত্রী লোকটিকে তার ওর থেকে নামালেন তারপর নবী করিম সাল্ল একটি পাত্র আনতে বললেন এবং উভয় মশকের মুখ খুলে তাতে পানি ঢাললেন এবং সেগুলোর মুখ বন্ধ করে দিলেন তারপর সে মশকের নিচের মুখ খুলে দিয়ে লোকদের মধ্যে পানি পান করার ও জন্তু জানোয়ারকে পানি পান করানোর ঘোষণা দিয়ে দিলেন তাদের মধ্যে যার ইচ্ছা পানি পান করলেন ও জন্তুকে পান করালেন অবশেষে যে ব্যক্তির গোসলের দরকার ছিল তাকেও এক পাত্র পানি দিয়ে নবী করিম সাল্লাহ বললেন এ পানি নিয়ে যাও এবং গোসল সারো ওই মহিলা দাঁড়িয়ে দেখছিল যে তার পানি নিয়ে কী করা হচ্ছে আল্লাহর কসম যখন তার থেকে পানি নেওয়া শেষ হল তখন আমাদের মনে হলো মশকগুলো পূর্বাপেক্ষা অধিক ভর্তি তারপর নবী করিম সাল্লহাল্লাম বললেন মহিলার জন্য কিছু একত্র করো লোকেরা মহিলার জন্য আজুয়া অর্থাৎ বিশেষ খেজুর আটা ও ছাতু এনে একত্র করলেন যখন তারা উল্লেখযোগ্য পরিমাণ খাদ্য সামগ্রী জমা করলেন তখন তা একটা কাপড়ে বেঁধে মহিলাকে উটের উপর সাওয়ার করালেন এবং তার সামনে কাপড়ে বাঁধা গাঁঠরিটি রেখে দিলেন রসুল্লাহ সাল্লসাল্লাম বললেন তুমি জানো যে আমরা তোমার পানি মোটেই কম করিনি বরং আল্লাহ তালাই আমাদের পানি পান করিয়েছেন এরপর সে তার পরিজনের কাছে ফিরে গেল তার বেশ দেরি হয়েছিল পরিবারের লোকজন তাকে জিজ্ঞাসা করল হে অমুক তোমার এত দেরি হলো কেন উত্তরে সে বলল একটা আশ্চর্যজনক ঘটনা দুজন লোকের সাথে আমার দেখা হয়েছিল তারা আমাকে সেই লোকটির কাছে নিয়ে গিয়েছিল যাকে সাবি বলা হয় আর সেখানে এসব করল এ বলে সে মধ্যমা ও তর্জনী আঙ্গুল দিয়ে আসমান ও জমিনের দিকে ইশারা করে বলল আল্লাহর কসম সে এ দুটির মধ্যে সবচাইতে বড় জাদুকর নয়তো সে বাস্তবিকই আল্লাহর রসুল এ ঘটনার পর মুসলিমরা ওই মহিলার গোত্রের আশপাশের মুসৃদির উপর হামলা করতেন কিন্তু মহিলার সাথে সম্পর্কযুক্ত গোত্রের কোনো ক্ষতি করতেন না একদিন মহিলা নিজের গোত্রকে বলল আমার মনে হয় তারা ইচ্ছা করে তোমাদের নিষ্কৃতি দিচ্ছে এসব দেখে কি তোমরা ইসলামের প্রতি আকৃষ্ট হবে না তারা সবাই মহিলাটির কথা মেনে নিল এবং ইসলামে দাখিল হয়ে গেল আবু আবদুল্লাহ রহমতুল্লাহ বলেন সবা শব্দের অর্থ নিজের দিন ছেড়ে অন্যের দিন গ্রহণ করা আবুল আলিয়া রহমতুল্লাহ আলহী বলেন সব ইন হচ্ছে আহলে কিতাবদের একটা দল যারা জবুর কিতাব পড়ে থাকে আসবু শব্দের অর্থ ঝুঁকে পড়া পরিচ্ছেদ দুশো উনচল্লিশ ব্যক্তির রোগ বৃদ্ধির অথবা মৃত্যুর বা তৃষ্ণার্থ থেকে যাওয়ার আশঙ্কা বোধ হলে তায়াম্মুম করা বর্ণিত আছে যে এক শীতের রাতে আমর ইবনুল আস আনহু জুনবি হয়ে পড়লে তায়াম্মুম করলেন আর এ প্রসঙ্গে তিনি এই আয়াত তিলাবাত করলেন তোমরা নিজেদের হত্যা করো না নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু নিসা আয়াত উনত্রিশ এরপর নবী করিম সাল্লহ সাল্লামের কাছে বিষয়টির উল্লেখ করা হলে তিনি তাকে দোষারোপ করেননি হাদিস তিনশো আটত্রিশ হযরত বিশর ইবনখালিদ রহমতুল্লাহ আলহির সনদ সূত্রে আবু ওয়াইল আনহু থেকে বর্ণিত তিনি বলেন আবু মুসা আনহু আল্লাহওয়ানহু আবদুল্লাহ মাসউদ মসৌদ রদি হুকে জিজ্ঞাসা করলেন জুনুবি পানি না পেলে কি সালাদ আদায় করবে না আবদুল্লাহ আল্লাহ আনহু বললেন হ্যাঁ আমি এক মাসও যদি পানি না পাই তবে সালাত আদায় করব না এ ব্যাপারে যদি লোকদের অনুমতি দেই তাহলে তারা একটু শীত বোধ করলেই এরূপ করতে থাকবে অর্থাৎ তায়াম্মম করে সালাত আদায় করবে আবু মুসা রাজিয়াল্লাহ আনহু বললেন তাহলে অমর রাজি আল্লাহ আনহুর সামনে আম্মার রদিয়াল্লাহ আনহুর কথার তাৎপর্য কী হবে তিনি উত্তরে বললেন অমর রাজিয়াল্লাহ আনহু আম্মার রদিয়াল্লাহ আনহুর কথায় সন্তুষ্ট হয়েছেন বলে আমি মনে করি না হাদিস তিনশো উনচল্লিশ হজরত অমর ইবনে হফজ রহমতুল্লাহ সনদ সূত্রে শকীক ইবনে সালামা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত তিনি বলেন আমি আবদুল্লাহ ইবনে মাসউদ ও আবু মুসা রদিয়াল্লাহ আনহুমা এর কাছে ছিলাম তাকে আবু মুসা আনহু বললেন হে আবু আব্দুর রহমান কেউ জনবি হলে যদি পানি না পায় তবে কি করবে তখন আবদুল্লাহ ইবনে মাসউদ সৌদ রদিয়াল্লাহ আনহু বললেন পানি না পাওয়া পর্যন্ত সালাদ আদায় করবে না আবু মুসায়রদি আল্লাহ আনহু বললেন তাহলে আম্মার আল্লাহ আনহুর কথার উত্তরে আপনি কি বলবেন তাকে যে নবী করিম সাল আলহিউসাল্লাম বলেছিলেন তায়াম্মুম করে নেয়া তোমার জন্য যথেষ্ট ছিল আব্দুল্লাহ ইবনী মসউদ রদিয়াল্লাহ আনহু বললেন তুমি দেখো না অমর আল্লাহ আনহু আম্মারের এই কথায় সন্তুষ্ট ছিলেন না আবু মুসা রদি আল্লাহ আনহু পুনরায় বললেন আম্মারের কথা বাদ দিলেও তায়াম্মুমের আয়াতের কি ব্যাখ্যা করবেন আবদুল্লা রাজিয়া আনহু এর কোনো উত্তর দিতে পারলেন না তিনি তবু বললেন আমরা যদি লোকদের তার অনুমতি দিয়ে দেই তাহলে আশঙ্কা হয় কারো কাছে পানি ঠান্ডা মনে হলেই তায়াম্মুম করবে রাবি আমস রহমতুল্লাহ আলহি বলেন আমি শকিক রহমতুল্লাহ আলহিকে প্রশ্ন করলাম আবদুল্লা রাজিয়াল্লাহ আনহু এ কারণে কি তায়াম্মুম অপছন্দ করেছিলেন তিনি বললেন হ্যাঁ পরিচ্ছেদ দুশো ত্যাম্মুমের জন্য মাটিতে একবার হাত মারা হাদিস তিনশো চল্লিশ মোহাম্মদ ইবন সালাম রহমতুল্লাহ আলহির সনদ সূত্রে শকিক রহমতুল্লাহ আলহি থেকে বর্ণিত তিনি বলেন আমি আবদুল্লাহ ইবনে মসউদ রদি আল্লাহ আনহু ও আবু মুসা আশারি রাজি আল্লাহ আনহুর সঙ্গে বসা ছিলাম আবু মুসা রজি আল্লাহানহু আবদুল্লাহ রজিআ কে বললেন কোন ব্যক্তি জনবি হলে সে যদি এক মাস পর্যন্ত পানি না পায় তাহলে সে কি তায়াম্মুম করে সালাদ আদায় করবে না শকীক রহমতুল্লাহ আলহি বলেন আবদুল্লা আনহু বললেন এক মাস পানি না পেলেও সে তায়াম্মম করবে না তখন তাকে আবু মুসা রাজি আল্লাহানহু বললেন তাহলে সুরায় মায়দার এ আয়াত সম্পর্কে কি করবেন যেখানে আল্লাহ তালা ইরশাদ করেছেন পানি না পেলে পাক মাটি দিয়ে মুম করবে আয়াত ছয় আবদুল্লা রাহু জবাব দিলেন মানুষকে সেই অনুমতি দিলে অবস্থা এমন পর্যায়ে পৌঁছার সম্ভাবনা রয়েছে যে সামান্য ঠান্ডা লাগলেই লোকেরা মাটি দ্বারা তায়াম্মুম মুম করবে আমি বললাম আপনারা এজন্যই কি তা অপছন্দ করেন তিনি জবাব দিলেন হাঁ আবু মুসা রাজি আল্লাহ আনহু বললেন আপনি কি অমর ইবনুল খতার রাজিয়া আনহুর সম্মুখে আম্মার রাজিয়াল্লাহ আনহুর কথা শোনেননি যে আমাকে রসুরুল্লাহ সাল্লাসাল্লাম একটা প্রয়োজনে বাইরে পাঠিয়েছিলেন সফরে আমি জনুবি হয়ে পড়লাম এবং পানি পেলাম না এজন্য আমি জন্তুর মতো মাটিতে গড়াগড়ি দিলাম পরে রসুরুল্লাহ সাল্লি সাল্লামের কাছে ঘটনাটি বিবৃত করলাম তখন তিনি বললেন তোমার জন্য তো এটুকুই যথেষ্ট ছিল এই বলে তিনি দুহাত মাটিতে মারলেন তারপর তা ঝেড়ে নিলেন এবং তা দিয়ে তিনি বাম হাতে ডান হাতের পিঠ মাসেহ করলেন কিংবা রাবি বলেছেন বাম হাতের পিঠ ডান হাতে মাসেহ করলেন তারপর হাত দুটো দিয়ে তার মুখমণ্ডল মাসেহ করলেন আবদুল্লাহ রাজি আল্লাহ আনহু বললেন আপনি দেখেননি যে অমর রাজি আল্লাহ আনহু আল্লাহ আনহুর কথায় সন্তুষ্ট হননি ইয়া আলা রহমতুল্লাহ আমস রহমতুল্লাহ আলাইহি থেকে এবং তিনি শকিক রহমতুল্লাহ আলাহি থেকে আরও বলেছেন যে তিনি বললেন আমি আবদুল্লা রদি আল্লাহ আনহু ও আবু আল্লাহ আনহুর কাছে হাজির ছিলাম আবু মুসারদি আল্লাহ আনহু বলেছিলেন আপনি অমর রদি আল্লাহ আনহু থেকে আম্মারের এক কথা নি যে রসুল্লাহ সাল্লি সাল্লাম আমাকে ও আপনাকে বাইরে পাঠিয়েছিলেন তখন আমি জনবী হয়ে গিয়ে মাটিতে গড়াগড়ি দিয়েছিলাম তারপর আমরা রসুল্লাহ সাল্লাসাল্লামের কাছে এসে এ বিষয়ে তাকে জানালাম তখন তিনি বললেন তোমার জন্য এই যথেষ্ট ছিল এ বলে তিনি তার মুখমণ্ডল ও দুহাত একবার মাসেহ করলেন পরিচ্ছেদ দুশো একচল্লিশ শিরুনামবিহীন হাদিস তিনশো একচল্লিশ হজরত আবু রাজা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত তিনি বলেন ইমরান ইবনে হুসাইন আল খুজাই আনহু বলেছেন যে রসুল্লাহ সাল্লুসাল্লাম এক ব্যক্তিকে জামাতে সালাদ আদায় না করে পৃথক দাঁড়িয়ে থাকতে দেখলেন তিনি লোকটিকে ডেকে বললেন হে অমুক তুমি জামাতে সালাদ আদায় করলে না কেন লোকটি বলল ইয়া আল্লাহ আমার গোসলের প্রয়োজন হয়েছিল কিন্তু পানি নেই তিনি বললেন তুমি পবিত্র মাটির ব্যবহার অর্থাৎ তয়াম করবে তাই তোমার জন্য যথেষ্ট